সব ব্যাপারে বলে আমি সোনু মায়ের সামনে জিজ্ঞেস করছি, সবার কাছে জিজ্ঞেস করে এক একজন এক একটা রাস্তা বলছে। আমি ফার্স্ট টাইম, হতেই পারে না।
না, আসার পরে দেখার পরে কোনো ব্যাপার
না না, সে তো অবশ্যই, নিজে না জানলে হতেই পারে না হওয়ার তো কিছু নেই।
হ্যাঁ এক একজন কেউ, আরে ওই যে ওই মাঠের মধ্যে ভদ্রলোকের কাছে জিজ্ঞেস করলো না, ওই চৌকিটা পার হয়ে গিয়ে উনি কি বলছে এখান থেকে আরো চার কিলোমিটার আগে যাও, ওইখান থেকে একটা রাস্তা আছে। আমি না এত দূর তো না।
দেখো বন্ধুরা, আজকে আমরা বেগুন ভর্তা বানিয়েছি, ফোড়নে দিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই দেখো টমেটো সিদ্ধ করে নিয়ে পুড়িয়ে নিয়েছি আর বেগুনটা পুড়িয়ে নিয়েছি। এখন তোমার দাদাভাই বানাচ্ছে, আমি এখন স্নান করতে যাবো তো, আর তোমার দাদাভাই আজকে রান্নাটা করছে। দেখো খেতে কেমন, আর তার সঙ্গে দেখো ধনে পাতা দেবে লাস্টে, যা খেতে হবে না শীতকালে বেগুন পোড়া। কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বেগুন ভর্তাটা হতে লাগুক। আজকে দুপুরের মেনু তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এই যে ভাত, সাদা ভাত, এই যে লবণ, আর এই দেখো এখানে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটা বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, এটা হলো বেগুন ভর্তা, পেঁয়াজ টমেটো পেঁয়াজ টমেটো রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনে পাতা দিয়ে করেছি। আর এটা হলো ডাল, এটা হলো মুসুর ডাল। এটা আজকে আমাদের মেনু, দেখতে পাচ্ছ এটা ভাতের মেনু। হাই বন্ধুরা, দেখো আমি এখন চলে যাচ্ছি ডাক্তার দেখাতে। আগে একদিন গিয়েছি, ডাক্তার পাইনি, আর এখন দেখো আজকে রওনা দিচ্ছি, রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই রেডি হচ্ছে। এ দেখো চুল উঠে উঠে কী হচ্ছে দেখো, টাকলায় এত চুল উঠছে, এত এত চুল উঠে যাচ্ছে আমার, জানি না মাঝে মধ্যেই চুল উঠে পুরো ইয়ে হয়ে যায়, আবার এই চুলগুলো এর মধ্যে না গজাচ্ছে, দেখো এখন বাজে লাগে চুলগুলো বলি। আর কে কে যাচ্ছ আমার সঙ্গে বড়দাই চলো যাবে যদি। বড়দাই ডাক্তার দেখাতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। রান্না বান্না আমার কমপ্লিট করেছি, কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। চলো, এই দেখো আমি ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, এই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, এই দেখো জিন্স আর টপ পরে নিয়েছি। আর রান্না বান্না এই দেখো কিচেন দেখো পরিষ্কার করে নিয়েছি, এই দেখো ভাত করেছি, বেশি কিছু করা টাইম পাইনি। এরকম মূলো শাক করেছি, এরকম মূলো শাক করেছি আর মাছের ঝোল করেছি, দেখতে পাচ্ছ কি? এই দেখো মাছের ঝোল, মূলো শাক গাছ, এটা করে যাচ্ছি। ডাক্তার দেখিয়ে এসে খাওয়া দাওয়া করবো। কি লেটে তো উঠেছি, রাতে তো অনেক রাতে একটা পিকচার দিয়ে মানে বাংলাদেশের একটা নাটক দেখছিলাম, দেখো ঠাকুর ঠাকুর সব দিয়া কমপ্লিট হয়ে গেছে, মানে মোটামুটি কাজ কমপ্লিট করে যাচ্ছি।
হ্যাপি হোলি।
এই দুটো মেয়ে এসছে, এদের জন্য অবশ্যই তোমরা কমেন্ট শেয়ার করবে আর বেশি বেশি ভিউজ দেবে, তাই কিন্তু এরা রাগ করবে, এরা লজ্জা পাচ্ছে। আর দেখো কি কি রান্না হচ্ছে এখানে, কে ওই দেখো ওই ঘরে সবাই, সবাই এই ঘরে কেউ আছে, এই ঘরে তোমার দাদাভাই রান্না করছে। এই দেখো চিকেন হচ্ছে এখানে, আবার এটা ঝাল বেশি, এটা ঝাল কম হচ্ছে। দেখো দুই জায়গায় রান্না হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ? আজকে প্রচুর লোক আসবে, প্রচুর আনন্দ করবো, কিছু দেখাতে পারছি না। দেখো এসছে অর্ধেক লোক এসছে, এখন অর্ধেক আসেনি। এই দেখো, এই দেখো এরা আমাদের পরিচিত। এই দুটোকে আমি তিনটেকে চিনি নাই, পরিচিত হতে পারে এই তিনটে। ও তোকে দেখাতে দেখি না জায়গাটা পুরো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা ঘুরতে এসেছি, আমাদের বাড়িতে একটুখানি দূর। দেখো কতটা সুন্দর লাগছে, দিনের বেলা হলে আরো সুন্দর লাগতো গো। দেখো মন্দিরটা দেখেছে কত ভালো লাগছে, পরিষ্কার আসছে না। আমার মোবাইলটা প্রচুর পরিষ্কার আছে, তোমার দাদাভার মোবাইলটা ভালো পরিষ্কার আসে না গো। আর আমার মোবাইল পুরো ভরে গেছে স্টোরেজ, ওই জন্য তোমাদের আর সবটা আমি দেখাতে পারছি না। সাইডটা, এই সাইডটাও দেখে নাও একটু, এই দেখো এই সাইডটাও দেখে নাও, কিন্তু এই সাইডটা দেখতে সুন্দর। এই দেখো ঝিরি ঝিরি কত সুন্দর লাগছে দেখো, জল ঝর্ণা টর্ণা হচ্ছে। এখন দেখো রাত হয়ে যাচ্ছে জানো না, তাই কি সুন্দর দেখো গার্ডেনটা। আর এখন এই দেখো গার্ডেনটাকে দেখায়, দেখো কতটা দারুণ, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে। আর মন্দিরটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো লোক আর লোক। মন্দিরটা তো খুব, আমরা রাত হয়ে গেছে, আমরা অন্য মন্দিরে গেছিলাম, তোমাদের দেখাবো। এই দেখো যাচ্ছি বাবুদি, চলো। চালু করেছে, কতটা ভালো লাগছে দেখতে পাচ্ছ, হেভি লাগছে, দারুণ দারুণ। মাঝে দেখো কতটা সুন্দর। এই দেখো একটা মন্দির দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু মন্দির আর মন্দির, আচ্ছা এই দেখো অনেক মন্দির। হ্যাঁ
ওই যে এখানে আছে প্রসাদ, এইখানে সবারই হয়ে যাবে।
সুপার লাগছে।
সে যা আছে আছে।
যা আছে তাই তো নিবে।
হ্যাঁ,
চলো আমরা এটা নিয়ে যাই, রাখো ওর মধ্যে।
ওটা নিয়ে।
আপনি খাবেন না?
হ্যাঁ, প্রসাদ এখানে। দাঁড়াও, আমাকে একটু দাও।
একটু এখান থেকে।
মন্দিরে এসছি, দেখো কতটা সুন্দর, কি সুন্দর। हम लोग रात को फटाऊंगा, रात को अभी सो खाना वाना खा के आराम से सब लोग सो जाए, हम लोग फटाऊंगा। इतना सारा लेके आए सोनू का, रात को कल भी फटाया।
থাকো। হুম।
हमारे वो भी हो गया, वो ये वाला लेके हमारे पास है, तीन चार बार टूटेगा वो। इतना बड़ा
ફેન થવા દે, નહીં થાય એટલે ના થાય. ફેન થાય કઈ છે? હલા હલા, એ જ છે જીગા. ફેન છે કઈ છે પણ હમણાં કઈ
ફોન ફોન বাড়েছে।
વે ભાઈબંધ બી એનું શરીર એટલે ફેન થશે હમણાં, હે ને? પેલી પાઇપ આલ દે પીવીસી ની.
પપ્પા, સાપ આયો, સાપ.
એટલે નદી બાપ લાગતો અટે આવે આપણે શેતાન ભાઈ કપડું એના કપડું સાફ ભલો ના.
ના, હવે થઈ ફેન.
वो वो वाला लेना आज का वो डंडा कहाँ से लाऊं? ला कोई मोटा डंडा है ला तेरे पास?